Balaram Mandir Ramakrishna পরমহংসের শিষ্য বলরাম বসুর বাড়ি ছিল একটা সময়। রামকৃষ্ণ এই বাড়িতেই তার Kolkata নিবাসী ভক্তদের সঙ্গে দেখা করতে আসতেন। মা সারদা ও রামকৃষ্ণ পরমহংসের অন্য শিষ্যরাও এই বাড়িতে বাস করেছেন। যে ঘরে রামকৃষ্ণ পরমহংস তার শিষ্যদের সঙ্গে দেখা করতেন সেটি এখন ঠাকুরঘর। আর সারদা দেবী যে ঘরে বাস করতেন সেই ঘরটিতে একটি সিংহাসনে সারদা দেবীর ফটোগ্রাফ রেখে পুজো করা হয়। 1884 সালে 4 জুলাই উল্টো রথের দিন এখানেই রথ টেনেছিলেন শ্রীরামকৃষ্ণ। পরের বছর 14 জুলাই এখানেই রথ টানেন তিনি।
তার গৃহী ভক্তদের মধ্যে অন্যতম বলরাম বসু এখানেই রথযাত্রার আয়োজন করতেন। বারান্দায় রথ টানা হতো, আজও তেমনই হয়। রথযাত্রা উপলক্ষে অসংখ্য মানুষ এখানে আসেন। এটি উত্তর Kolkata র bagbazar অঞ্চলে গিরিশ অ্যাভিনিউতে অবস্থিত। আর রামকৃষ্ণ মিশনের বাংলা মুখপত্র উদ্বোধন পত্রিকার প্রধান কার্যালয় উদ্বোধন বাটি, রামকৃষ্ণ সারদা মিশন, ভগিনী নিবেদিতা বালিকা বিদ্যালয় ও গিরিশচন্দ্র ঘোষের বাড়ির কাছে এটি অবস্থিত। এখান থেকেই রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশনের পথ চলা শুরু। 1897 সালের 1 মে এই বাড়িতে বসেই স্বামী বিবেকানন্দ ওই অ্যাসোসিয়েশন তৈরির পরিকল্পনা করেন। 1922 সালে বলরাম মন্দিরে শ্রীরামকৃষ্ণ মঠের সূচনা হয়। রামকৃষ্ণ মিশন একটি মানব কল্যাণকারী স্বেচ্ছাসেবী সংস্থা। সারা পৃথিবীব্যাপী রামকৃষ্ণ আন্দোলন বা বেদান্ত আন্দোলন নামে পরিচিত আধ্যাত্মিক আন্দোলনের প্রধান কেন্দ্র রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশন জনস্বাস্থ্য, প্রাকৃতিক বিপর্যয় ত্রাণ কার্য, গ্রামোন্নয়ন, আদিবাসী কল্যাণ, বুনিয়াদী উচ্চশিক্ষা এবং সংস্কৃতি ক্ষেত্রে সেবামূলক কাজ করে থাকে। এই বিশাল কর্মযজ্ঞ সম্পাদিত হয় শতাধিক সন্ন্যাসী ও সহস্রাধিক গৃহস্থ ভক্তের সম্মিলিত প্রচেষ্টায়। আসলে রামকৃষ্ণ মিশনের মূল আদর্শটি হল কর্মযোগ। অন্যান্য ভিডিওগুলোর মতো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টসে লিখে জানাবেন। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে ভবিষ্যতে কোনো ভিডিও এলে আপনাদের সামনে তা উপস্থাপিত হতে পারে। সবাই ভালো থাকুন, সামনের দিনগুলো আপনাদের সুন্দরভাবে কাটুক, এটাই আমি চাইছি। ধন্যবাদ।